নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় বেশ ভালোই করছেন। আজকে দেখে নিব আপনি যার কথা এত ভেবে চলেছেন, মিস করছেন এবং যার সাথে একটি সুন্দর ভবিষ্যৎকে কল্পনা করছেন, সেই মানুষটি আসলে আপনাকে ঠিক কি বলতে চাইছে। আপনি যদি এই রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তাহলে অবশ্যই সেই মানুষটার নাম মনে মনে তিনবার নেবেন এবং তার কথা একটু ভাববেন তো বটেই, এবং তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চেষ্টা করবেন লাইক শেয়ারও করবার। অন্যান্য বারের মতন দিয়ে দিলাম আপনাদেরকে দুটো গ্রুপ। আজকে আমি রাখছি আপনাদের জন্য সারপ্রাইজ। সো এটাকে চলুন আমরা রিভিল করে ফেলি। ফার্স্ট গ্রুপ এখানে রিভিল হচ্ছে surprise, one two three and open. Okay, Kamala Devi. আচ্ছা, নাম্বার টোয়েন্টি ফাইভ কার্ড, এটাকে আমি রাখবো ফার্স্ট গ্রুপে। যারা প্রথম গ্রুপ দেখতে চান তাদের জন্য কমলা দেবী। সারপ্রাইজ আসছে সেকেন্ড গ্রুপের জন্য, চলুন দেখে নিই কি আছে। আচ্ছা, খুব সুন্দর কার্ড, ব্লু তারা সেভেন্টিন, অর্থাৎ যেটার মূলাঙ্ক আসছে নাম্বার এইট। তো এখানে দেখুন কিরকম মজার একটা আট আর একটা সাত কার্ড। প্রথম গ্রুপে রয়েছে, এক নম্বর গ্রুপে রয়েছে সাত আর সেকেন্ড গ্রুপে রয়েছে আট। অদ্ভুত সিনক্রনিসিটি, মানে এরকম আমার কিন্তু খুব কম দিনই হয়েছে, আমিও নোটিস করলাম বিষয়টা। সো এখানে যারা প্রথম গ্রুপকে দেখতে চাইছেন তারা চলুন কমলা দেবীর সাথে কন্টিনিউ করি আমরা। আর আপনাদেরকে বলে রাখি যে আপনারা কিন্তু যারা দুটো রিডিংকেই দেখছেন তারা যেটার সাথে রেজনেট ফিল করবেন সেটাকেই কন্টিনিউ করতে পারেন বা সেটা আপনাদের রিডিং হিসেবে আপনারা মেনে নিতে পারেন। আর আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL আর আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। আর এখানে যারা কমলা দেবী এখানে পছন্দ করে ফেলেছেন, তো সামনের মানুষটার মন আপনি কিন্তু অলরেডি জয় করতে পেরেছেন। ইনি আপনাকে একটা সম্মানের চোখে অবশ্যই দেখেন। হয়তো প্রথম থেকেই ইনি আপনাকে সম্মান করতেন, ইনি আপনাকে সমীহ করে চলতেন। যদিও বা ইনি আপনাকে কখনো ইগনোর করে থাকেন, তবে জানবেন সেই মুহূর্তে আপনাকে দেবার মতন বা আপনি যেরকম অরা থেকে বিলং করেন, আপনি আপনার মধ্যে যে ধরনের পার্সোনালিটি আছে, আপনার মধ্যে যে ধরনের ভালোবাসা দেওয়ার ক্ষমতা আছে, সেটা রিসিভ করবার ক্ষমতা কোথাও গিয়ে ওনার মধ্যে ছিল না। আর এটা কোথাও গিয়ে ওনার অবচেতন মনও জানতো। সেই কারণেই না উনি আপনার কাছ থেকে সেই ভালোবাসাকে সেই মুহূর্তে গ্রহণ করতে পারেননি। এবং আপনি এতটাই সুন্দর পার্সোনালিটি, এতটাই সততা, এতটাই পিওরিটি দিয়ে সামনের মানুষটাকে আপনি অ্যাট্রাক্ট করতে পারতেন যে এই মানুষটা টোটালি ওভারহোয়েমড হয়ে যেতেন। এই মানুষটা বুঝতেই পারতেন না যে কেন ইনি এতটা অ্যাট্রাক্টেড আপনার প্রতি, আপনার মধ্যে এমন কি রয়েছে। এবং আপনার মধ্যে সেই যে এমপ্রেস এনার্জি বা এম্পেরার এনার্জি, সেই যে ঈশ্বরের কাছ থেকে সমস্ত আশীর্বাদকে, সমস্ত ভালো, সমস্ত পজিটিভিটিকে নিজের মধ্যে টেনে নেওয়ার যে এনার্জি, সেটা অ্যাকচুয়ালি রয়েছে। অ্যাকচুয়ালি আপনি দেখবেন আপনার সাথে যারা মেলামেশা করেন, যদি আপনার কোনো নর্মাল বন্ধু বান্ধব, ফ্যামিলি পার্সন যেই হোক না কেন, যারা আপনার সাথে মেলামেশা করে তারা হয়তো দেখবেন আপনাকে খুবই পছন্দ করে, আপনার সাথে কথা বলে স্বস্তি পায় এবং আপনাকে একটা রেসপন্সিবল এবং সেন্সিবল পার্সন বলে মনে করে। এবং যারা আপনাকে পছন্দ করে না তারা হয়তো দেখবেন আপনাকে একেবারেই পছন্দ করে না এবং সহ্য করতে পারে না।
এর মাঝামাঝি কোনো জায়গাকে আপনি হয়তো খুব কমই দেখতে পাবেন। অ্যাকচুয়ালি যারা ভালো, যারা আপনার ভালো চায়, যারা পজিটিভ এনার্জিটার সাথে খাপ খাওয়াতে পারে, যাদের মধ্যে পজিটিভিটি আছে, তাদের কাছে আপনি খুবই ভালো, because আপনি পজিটিভিটির আধার। আর যারা খুবই নেগেটিভ পার্সন হন, যারা মানে কি বলবো অতটা ভালোভাবে অ্যালাইন্ড হতে পারেন না ইউনিভার্সের সাথে, সর্বদা নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ থটকে যারা প্রাধান্য দিয়ে চলেন, তারা আপনার এনার্জিটাকে, আপনার এই পিওর এনার্জি, পিওর সোল, সেটাকে ওনারা সহ্য করতে পারেন না। তাই ওনারা হয়তো আপনাকে অতটা পছন্দ করেন না। এই কারণে আপনি হয়তো আপনার জীবনে মাঝামাঝি পার্সন, যারা আপনাকে পছন্দও করে না আবার অপছন্দও করে না, এরকম পার্সনদের থেকে আপনি কিন্তু আপনার লাইফে আপনাকে যারা পছন্দ করে খুবই পছন্দ করে, খুবই খোলা মনে আপনার সাথে মেশে, আর যারা পছন্দ করে না তারা একদমই পছন্দ করে না, এই ধরনের এনার্জি থেকে আপনি দেখতে পাবেন। এবং আপনিও যে সমস্ত মানুষদের সাথে মন খুলে কথা বলতে পারেন তাদের সাথে ভীষণ সুন্দরভাবে মিশে যান, কিন্তু যাদের সাথে আপনি মন খুলে কথা বলতে পারেন না তাদের সাথে আপনি শত চেষ্টাতেও ওপেন হতে পারেন না। এটা হয়তো আপনার মধ্যে একটা বিষয় রয়েছে। এবং সামনের মানুষটার আপনার মধ্যে একটা অদ্ভুত অ্যাট্রাকশনকে ফিল করে, এবং এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশন কিন্তু বেশি বেশি পরিমাণে থাকতে পারে। এবং আপনার যে সৌন্দর্য, আপনার যে পার্সোনালিটি, আপনার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, সেটা এই মানুষটাকে বরাবরই মুগ্ধ করে প্রথম থেকেই। শুধুমাত্র তাই নয়, অ্যাকচুয়ালি জানেন তো, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের থেকেও আমরা অ্যাকচুয়ালি আমাদের মনটাকে কত সুন্দর, কত পজিটিভ করে সাজাতে পারি, সেটাই কিন্তু সামনের ব্যক্তিকে সব থেকে বেশি অ্যাট্রাক্ট করে। অনেক মানুষকে দেখবেন তাদের মধ্যে সবকিছু আছে, স্ট্যান্ডার্ড যে বিউটি, যে সমস্ত বিউটির যে স্ট্যান্ডার্ড রয়েছে, আমরা প্রথম থেকে যা কিছু জেনেছি যে এরকম এরকম দেখতে হলে ভালো দেখতে হয়, আমাদের চোখকে যা সুন্দর মনে হয় দেখে, এরকম অনেক ব্যক্তির সাথে আপনি কাছ থেকে মিশে দেখবেন তারা আপনাকে অতটা অ্যাট্রাক্ট করতে পারবেন না। কিন্তু আবার কিছু কিছু মানুষের মধ্যে আপনারা দেখবেন যে যারা হয়তো প্রচলিত যে সৌন্দর্যের মাপকাঠি তার কোনো স্ট্যান্ডার্ডকেই ওনারা মিট করেন না, বাট ওনাদের সাথে মিশতে আমাদের খুব ভালো লাগে, আমাদের অ্যাট্রাক্টেড ফিল হয় ওনাদের প্রতি। তো এগুলো কি হয়, তাদের অন্তরের সৌন্দর্য, তাদের পজিটিভিটি, তাদের পার্সোনালিটি, তারা নিজেদেরকে কিরকমভাবে তৈরি করেছে, কিভাবে তারা মানুষের সাথে কথা বলতে পারে, এগুলো নির্ভর করে এই বিষয়টির উপর। সো এখানে আপনার কিন্তু অন্তরের সৌন্দর্যও ইম্পর্টেন্ট সামনের ব্যক্তিটার কাছে, আবার যে শারীরিক সৌন্দর্য, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, সেটার প্রতিও উনি অ্যাট্রাক্টেড। আচ্ছা, এখানে কোথাও গিয়ে না আপনি নিজের যে ইনার চাইল্ড সেটাকে খুব যত্ন করে হিল করেছেন এবং বর্তমানে হয়তো করেও চলছেন, এবং যেহেতু আপনি একটা হিলিং এনার্জি, একটা সুদিং এনার্জি নিজের মধ্যে আপনি পেয়েছেন, সামনের ব্যক্তি যার সাথে আপনি সোলফুলি কানেক্টেড, যার সাথে আপনার একটা সোল কানেকশন, একটা এনার্জেটিক কানেকশন, একটা চিন্তা ভাবনার মাধ্যমে যোগসূত্র গড়ে উঠেছে, সেই মানুষটাকেও কোথাও গিয়ে আপনি একটা হিলিং এনার্জি প্রোভাইড করেন। তাই এই মানুষটা আপনার থেকে দূরে থাকুন, চাই কাছে থাকুন, যাই হোক না কেন, ইনি নিজের জীবন থেকে আপনাকে হারাতে চান না। এবং এনার কিন্তু আপনার প্রতি একটা সমীহ বোধ, সম্মান বোধ অবশ্যই রয়েছে। ইনি আপনার প্রতি অ্যাট্রাক্টেড, আপনি কোথাও গিয়ে এনাকে হিলিং এনার্জি প্রোভাইড করেন এবং সেই কারণে ইনি কিন্তু আপনাকে একটা আলাদাই নজরে দেখেন। যাই বলুন আর তাই বলুন, সামনের ব্যক্তিটার নজরে আপনি কিন্তু বেশ স্পেশাল।
এবং আপনাকে বলা হচ্ছে আপনি এখানে এই মুহূর্তে যে পরিস্থিতির মধ্যেই থাকুন, যেরকমভাবেই থাকুন, আপনার সাথে যে সিচুয়েশনই চলুক না কেন, আপনি বিশ্বাস রাখুন। আপনার নিজের চিন্তাভাবনার থেকে ঈশ্বরের যে চিন্তাভাবনা সেটা কিন্তু অনেক বড়। সেই হাইয়েস্ট গুড, সেই বৃহত্তর স্বার্থ, সেটার প্রতি আপনি বিশ্বাস রাখুন। যখন আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে পারবেন, ঈশ্বর কিন্তু জীবনের প্রতিটা পর্যায়ে আপনাকে মিরাকেল দেখাবে। সো এটা ছিল আপনাদের জন্য ইনিশিয়াল কিছু গাইডেন্স বলতে পারেন বা আপনাদের জন্য কিছু ইনফরমেশন। এবার আমি সোজা Tarot থেকে দেখব যে আপনাদের পার্সন আপনাদেরকে ঠিক কি বলতে চায় বা কোন বিষয়গুলো আপনাদেরকে তিনি ইন্ডিকেট করতে চান। এবং যদি আপনারা চান এই রিডিংটিকে পজিটিভভাবে ক্লেম করতে, সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। সো চলুন এখানে, আচ্ছা ভালো কার্ড এসেছে। এই মানুষটা আপনার সাথে যেমনই আচরণ করুন না কেন, এনার বর্তমান ভাবনা বা বর্তমানে ইনি আপনাকে একটা কোনো অফার দিতে চান, এটা কিন্তু এনার মনের মধ্যে চলছে। ইনি অ্যাকচুয়ালি আপনাকে কোনো একটা প্রপোজাল দিতে চান, ইনি আপনাকে একটা কোনো অফার দিতে চান। যদি বর্তমানে এনার সাথে আপনার কথাই হচ্ছে না, যদি বর্তমানে ইনি আপনার সাথে কোনো রকমভাবে যুক্তই নন এবং আপনি ভাবতেও পারছেন না যে ইনি কি আদৌ আপনাকে প্রপোজ করবেন, এটা কিন্তু এখানে স্থির যে এই ব্যক্তির মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা কিছু অফার করার মতন বিষয় এখানে রয়েছে। এগেন এখানে এমপ্রেস কার্ডটা এলো, এখানে কমলা দেবী যে কার্ডটা সেটাও কিন্তু একটা এমপ্রেস এনার্জিকেই কিন্তু মানে একটা রিপ্রেজেন্ট করে। এবং আমি এখানে যে ব্যক্তি আপনাকে কোনো রকম কোনো অফার দিতে পারেন, এখানে কোনো রকম কোনো প্রপোজাল দিতে পারেন, এই কথাগুলো আপনাকে বলছি, আপনি কিন্তু মাইলের পর মাইল দূর থেকেও সেই ব্যক্তির এনার্জিকে এই মুহূর্তে ফিল করতে পারছেন। যারা এই রিডিংটি শুনছেন মন দিয়ে, তারা বুঝতে পারবেন যে আমি ঠিক কার কথা বলছি। আপনারা কিন্তু দূর থেকে সেই ব্যক্তির এনার্জিকে ফিল করতে আপনারা পারছেন এবং কোথাও গিয়ে আপনাদের মধ্যে একটা ডাউট রয়েছে যে যার সাথে হয়তো ভালোভাবে কথাই হচ্ছে না বা কথা বললেও আপনারা ভাবতে পারছেন না যে ইনি কি সত্যিই আপনাকে কোনো সলিড অফার, কোনো এনগেজমেন্ট, কোনো কমিটমেন্ট কি আদৌ দেবেন। তাদের জন্য আমি বলে রাখি যে অলরেডি আপনাদের পার্সনের চোখে আপনি কিন্তু রাজা বা রানীর মতন, এখানে আপনি কিন্তু একটা অদ্ভুত রিসিভিং মুডের মধ্যে রয়েছেন এবং এই ব্যক্তি আপনাকে নিজের Soulmate, আপনি যে তার Soulmate, আপনাদের দুজনের মধ্যে যে কোনো ডিভাইন সোল কানেকশন রয়েছে, এটা কোথাও গিয়ে ইনি ফিল করতে পারেন। কিন্তু এই ফিলিংসটা থেকে ইনি কিন্তু একটু হলেও একটু পালিয়ে যাওয়া বা বললেও এমনভাবে বলবো, একটু কৌশল করে বলবো, একটু ঘুরিয়ে বলবো, ডিরেক্টলি না বলে একটু ট্রিকারি করে বলবো, এইরকম একটা বিষয় এই মানুষটার মধ্যে কিন্তু রয়েছে। সেই যে ট্রিকারি, সেই যে জলদি, সেই যে তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে কিন্তু আমাকে কিছু করতে হবে না, এফার্ট ছাড়া আমি সব কিছু পেয়ে যাব, এইটা একটা বিষয় আপনার মানুষটির মধ্যে রয়েছেন। না হলে আদারওয়াইজ এই মানুষটার ইন্টেনশন খারাপ কিছু আমি দেখছি না, এটাকে আমি ক্ল্যারিফাই করি।
আচ্ছা, অ্যাকচুয়ালি ইনি খুব দ্রুততার সাথে চাইছেন সবকিছু হয়ে যাক, বেশি ঝামেলা করতে হবে না, বেশি কষ্ট করতে হবে না, একদম দ্রুততার সাথে সবকিছু হয়ে যাবে। আর ইনি অফার করবেন আপনাকে ইয়েস, এখানে জাজমেন্ট, কোথাও গিয়ে ইনি আপনার প্রতি একটি সুবিচার করতে চান, কোথাও গিয়ে ইনি চান আপনার প্রতি, এনার মনে হয় যে আপনাকে একটা কমিটমেন্ট দিলে বা আপনি যে এনার Soulmate, এটা হয়তো ঈশ্বরের প্রদান, এটা হয়তো ঈশ্বরের সুবিচার ওনার প্রতি, উনি কোথাও গিয়ে এটা ফিল করতে পারেন যে আপনাদের দুজনের মধ্যে একটা ডিভাইন কানেকশন রয়েছে। আচ্ছা, এখানে কিং অফ পেন্টাকলস আর ওপরে রয়েছে এমপ্রেস। তো কোথাও গিয়ে না ইনি আপনাকে ঠিক স্টেবল কিছু অফার করবার আগের মুহূর্তে যেন নিজের হৃদয়কে হাতে নিয়ে বসে রয়েছেন, জাস্ট দেবেন, শুধুমাত্র চিন্তা ভাবনা করছেন, এবং আপনার যে অরা, আপনার যে এনার্জি, আপনার যে পার্সোনালিটি, সেটা সবসময়তেই কিন্তু এনার থেকে গ্র্যান্ড। ইনি কোথাও গিয়ে ফিল করেন যে ইনি যেন আপনার সামনে ছোট পড়ে যান। এটাও এনার একটা ভয় হতে পারে যে ইনি কি আদৌ আপনার যোগ্য, ইনি কি আদৌ আপনাকে ভবিষ্যতে ভালো রাখতে পারবেন, এটাও কিন্তু এনার একটা ভয়ের কারণ বলতে পারেন, এটাও কিন্তু এনার এক ধরনের একটা ভয়ের কারণ বলতে পারেন। আচ্ছা, সো এ দেখুন এখানে কিন্তু লাভার্স কার্ড এখানে উঠে এলো। আচ্ছা, lovers card bottom of the deck আছে নাইট অফ কাপস। এখানে প্রত্যেকটা কার্ড আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর কার্ড। এই মানুষটা আপনাকে ভালো কিছু বলতে চান, ভালো কিছু অফার করতে চান, এবং আপনাকে এটাই বলতে চাইবো আমি, ট্রাস্ট the process, receiving মুডে থাকুন, বেশি কিছু নিজের উপর মানে প্রেশার দেবেন না যে কেন আসছে না, ওই আসবে বা এরকম কোনো কিছু নয়। আপনি জাস্ট যা চান ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিন। ইউনিভার্স, ঈশ্বর, এরা আপনার জীবনে কখন কি মিরাকল দেখিয়ে দেবে না, আপনি নিজে সেটা বিচার করে কিচ্ছু করতে পারবেন না। সো জাজ করা বন্ধ করুন, সারেন্ডার করে দিন। এই ছিল গ্রুপ ওয়ানের জন্য রিডিং। দুর্দান্ত দুর্দান্ত এনার্জি, একদম ফুলফিলিং এনার্জি। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু সুন্দর একটা কোনো সম্পর্ক শুরু করতে চলেছেন, প্রপোজাল পেতে চলেছেন। এই ছিল আপনাদের জন্য এনার্জি। ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। সোজা চলে যাব আমি এখানে ব্লু তারা কার্ড বা সেকেন্ড গ্রুপটি যারা পছন্দ করে ফেলেছেন তাদের কাছে। আজকে আমার এটা বলতে ভীষণ অদ্ভুত লাগছে যে দুটো গ্রুপই না ভীষণ সিগনিফিকেন্ট গ্রুপ। এখানে দ্বিতীয় গ্রুপটাও কিন্তু কম সুন্দর নয়, এবং দ্বিতীয় গ্রুপে যারা পছন্দ করেছেন তারাও কিন্তু তাদের যে পার্সন তাদের কাছে কম গুরুত্বপূর্ণ নন। এবং এখানে আপনি এই মানুষটার জীবনে অনেক অনেক পবিত্র ভূমিকা পালন করছেন। আপনি এনার জীবনের বলতে পারেন একরকম দিনের আলো। আপনি ছাড়া এনার জীবনটা না অন্ধকার। আপনি রয়েছেন বলে এই মানুষটার জীবনে সকাল হচ্ছে, আপনি রয়েছেন বলে এই মানুষটার জীবনে ফুল ফুটছে, আপনি রয়েছেন বলে এই মানুষটার জীবনে দেখুন চারপাশে এরকম সুন্দর সোনালি আলো রয়েছে। ইনি আপনার সাথে কথা বলতে চান, ইনি আপনাকে অ্যাভয়েড করুন, ইচ্ছাই নাই করুন, যাই করুন না কেন, বর্তমানে আপনাদের সম্পর্কের স্ট্যাটাস যাই হোক না কেন, আপনি এই মানুষটাকে এনার্জি দিচ্ছেন বলে এনার সকালগুলো এত মধুর হচ্ছে, এনার দিনগুলো এত সুন্দর হচ্ছে, এবং কোথাও গিয়ে না আপনি এই মানুষটাকে যেন অন্ধকার থেকে টেনে তুলবার চেষ্টা করছেন। আপনাকে আমি একটা কথা বলতে চাইবো যে যখন কোনো মানুষকে আপনি নেগেটিভ, সে নেগেটিভ হয়ে আছে, তাকে আপনি আপনার এনার্জি দিয়ে হিল করেন না, বেশিরভাগ ক্ষেত্রে আপনার নিজের কিন্তু কি হয়ে যায়, আপনার নিজে, আপনি নিজে কিন্তু এক্সস্টেড হয়ে যাওয়া, আপনি নিজে কিন্তু বার্ন আউট হয়ে যাওয়া, আপনার সব এনার্জি চলে যাওয়া, এরকম একটা প্রবলেম হয়। কিন্তু আপনি সেটা করবেন না। আপনি নিজের প্রতিও একটু নিজেকেও হিল করুন, নিজের প্রতিও এই এনার্জিটাকে স্টেবল রাখুন, নিজের কথাও কিন্তু একটু ভাবুন। এবং আপনি অলরেডি সেটা ভাবতে শিখে গেছেন, আপনি অলরেডি একটি পজিটিভ এনার্জির আধার রূপে নিজেকে পরিণত করেছেন। আজকে আপনি এনার্জির খেলা বুঝতে পেরেছেন। আজকে আপনি হয়তো নিশ্চুপে সামনের মানুষটাকে গিয়ে যে আপনি অনেক কিছু শো অফ করেন বা বলেন যে আমি তোমার জন্য এই করছি ওই করছি, কিচ্ছু নয়। বা সামনের মানুষটাও যে কোথাও এসে আপনাকে রিকগনাইজ করে যে তুমি আমার জন্য এটা করেছো তাই আমি কৃতজ্ঞ, হয়তো সেটাও নেই। কিন্তু সেই ব্যক্তির অন্তর্মন না কোথাও জানে যে আপনি তার জন্য কি। আপনি যদি একটু একটু করে সেই ব্যক্তির উপর থেকে এনার্জি দেওয়া বন্ধ করে দেন না, মানে তার দুনিয়া পুরো হিলে যাবে। মানে সেই ব্যক্তি, মানে বলা যেতে পারে তার দিনের আলো অন্ধকার হয়ে যাবে, তিনি আর অন্ধকারে কোনো দিশাই দেখতে পাবেন না। সো এনার লাইফে আপনি অনেক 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 ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেন এবং ইনি কিন্তু আপনাকে কিছু একটা বলবেন। যেদিন থেকে আপনি আপনার মধ্যে এনার্জিকে ব্যালেন্স করতে পারবেন, যেদিন থেকে আপনি নিজেকেও পজিটিভ বানাতে পারবেন, সেদিন থেকে না এই ব্যক্তির আপনাকে চেঞ্জ করা শুরু হবে। এবং আপনাকে এটা বলা হচ্ছে আপনি এনাকে অতিরিক্ত এনার্জি দেওয়া এবং এনার জন্য স্যাক্রিফাইস করব আমি, বা হয়তো এটা আপনার একটা মনের ধারণা হতে পারে যে সামনের ব্যক্তিটা আপনার টুইন ফ্লেম, আপনার ডিভাইন সোল কানেকশন, এবং আপনি তার জন্য একটার পর একটা স্যাক্রিফাইস করে যাচ্ছেন, কিন্তু সামনের ব্যক্তির কোনো রকম কোনো হেলদোল সারফেস লেভেলে আপনি দেখতে পাচ্ছেন না। আপনি এনার্জি লেভেলে অনেক কিছু বুঝতে পারেন, বাট সারফেস লেভেলে এবং যখন কথা আসে অ্যাকশনের, তখন কিন্তু আপনি এনার কোনো রকম কোনো যে খুব প্রমিনেন্ট অ্যাকশন কিছু দেখতে পান না। সো এখানে যেদিন থেকে আপনি এনার উপর থেকে কোনো এক্সপেকটেশন রাখা বন্ধ করে নিজেকে ভ্যালিডেট করতে শিখবেন, নিজেকে ইম্পর্টেন্স দিতে শিখবেন, এই ব্যক্তি না জাস্ট আপনার পায়ে এসে পড়বে। মানে এনার কাছে নিজের করবার মতন কিচ্ছু থাকবে না। এই ব্যক্তির হার্ট চক্রের উপর হিলিং এর দরকার। এনার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে নেগেটিভ ফিলিংস গ্রহণ করতে না পারার ক্ষমতা, কোথা থেকে আমার জন্য পজিটিভ এনার্জি আসছে সেটাকে যে চেতন মন সেটাতে বুঝতে না পারার ক্ষমতা, সেটা কিন্তু রয়েছে। এবং বর্তমানে এই যে আপনি এনাকে এত ভালোবাসার এনার্জি, এত হিলিং এনার্জি সেন্ড করছেন, সেটা কিন্তু সবকিছুই এনার এই হার্ট চক্রকে হিল করতে লেগে যাচ্ছে। আর তার কারণে না এনার মধ্যে আপনি একটা নিশ্চুপ ভাব দেখতে পারেন এবং আপনার হয়তো মনে হয় যে পৃথিবীতে তো সকলেই বেঁচে আছে, যদি আপনার এনার্জি বা আপনার এত ভালোবাসা, আপনার এত চিন্তা ভাবনা যদি এই সামনের ব্যক্তিটার উপর কাজ করতো তাহলে কি ইনি কোনোভাবেই আপনার কাছে আসতেন না? এরকম অনেক কিছু হয়তো আপনার মনে হতে পারে, কিন্তু আপনি এটা বুঝতে পারেন যে কোথাও গিয়ে ইনি আপনাকে ফিল করেন। অ্যাকচুয়ালি এনার অন্তর্মন আপনাকে ফিল করে, আপনার হিলিং যে এনার্জি সেটাকে গভীরভাবে নিজের দিকে অ্যাট্রাক্ট করে, কিন্তু সেটাকে এ প্রসেস করতে এখনো সময় লাগবে। আর সেটা কবে থাকতে হবে? যেদিন থেকে আপনি সম্পূর্ণরূপে ডিটাচড হয়ে যাবেন। বর্তমানে ইনি আপনার থেকে নিজের মানে আপনার যে হিলিং এনার্জি সেটাকে নিজের দিকে প্রচুর পরিমাণে টানছেন। আপনি হয়তো এনার কথা ভাবা থামাতেই পারেন না, এরকম কোনো কিছু আপনি ফিল করবেন। ইনি আপনার প্রতি অ্যাট্রাক্টেড, ইনি অ্যাকচুয়ালি আপনার প্রতি প্যাশনেট এবং আপনাকে দেখে হয়তো এনার ফিজিক্যালি অ্যাট্রাকটিভ, আপনাকে দেখে হয়তো এনার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের প্রতি প্যাশনেট কোনো চিন্তাভাবনা সেরকম কোনো কিছু এনার মনের মধ্যে আসে। এবং সত্যি বলতে গেলে কি, ইনি আপনাকে ভালোবাসেন এবং আপনিও এনাকে ভালোবাসেন, কিন্তু কোথাও গিয়ে না এই মানুষটা সেই ভালোবাসাটাকে মানসিকভাবে অস্বীকার করছেন এবং তিনি সঠিকভাবে এই কথাগুলোকে বলতেও চাইছেন না। এনার হার্ট চক্র, এনার থ্রোট চক্র, এনার ক্রাউন চক্র সবকিছুর উপর কিন্তু গভীর গভীরভাবে কাজের প্রয়োজন। এবং আপনার মধ্যে সেই এবিলিটি রয়েছে যে আপনি নিজের মধ্যে যে আপনার যে এনার্জি সেটাকে আপনি ব্যালেন্স করতে পারেন। এখানে আপনাকে দেখে কোনো নর্মাল কোনো পার্সন বলে আমার মনে হচ্ছে না। এখানে আপনাকে দেখে রীতিমতো নিজের উপর কাজ করা কোনো ব্যক্তি, কোনো হায়ার সোল, কোনো ওল্ড সোল এরকম টাইপের আমার মনে হচ্ছে। আপনি এই পৃথিবীতে একটা অভিজ্ঞ সোল, আপনি এর আগেও এসেছেন এবং আপনার মধ্যে না সেই কষ্টকে সহ্য করবার এবং সেটাকে পার হয়ে যাবার মতন ক্ষমতা আছে। এটা কোথাও গিয়ে ঈশ্বরও জানেন। আপনার জীবনে যে বারবার হার্ডশিপকে দেওয়া হচ্ছে সেটা এমনি এমনি নয়, কোথাও গিয়ে ঈশ্বরও কিন্তু জানেন যে আপনার মধ্যে সেই ক্ষমতাটা কোথাও গিয়ে রয়েছে। আপনি কষ্টকে পার হয়ে আপনি নিজেকে খাঁটি সোনা রূপে রূপান্তরিত করতে পারবেন। আর সামনের ব্যক্তিও হয়তো এই কারণে আপনাকে বেশি বেশি জ্বালায়, আপনার কাছ থেকে হিলিং এনার্জি নিয়ে নেয়, সেটাকে এসে স্বীকৃতি দিচ্ছে না মুখোমুখি, আপনাকে এসে যা বলার কথা বলতে চাইছে না। এবং এরকম ধরনের একটা নন হিলড পার্সনকে হয়তো আপনার জীবনে এই কারণেই পাঠানো হলো যে আপনার মধ্যেই শুধুমাত্র সেই ধৈর্যটা আছে এনাকে হিল করবার জন্য। সো বেস্ট অফ লাক, আপনি নিজের উপর এনার্জিকে ব্যালেন্স করতে থাকুন আর ইনি বুঝতে ঠিকই পারবেন। তো এখানে দেখব Tarot থেকে যে গ্রুপ টু এর পার্সন ওনাদেরকে ঠিক কি বলতে চাইছেন, গ্রুপ টু এর পার্সন ওনাদেরকে ঠিক কি বলতে চাইছেন। অত্যন্ত দ্রুততার সাথে ইনি যত দ্রুত আপনার কাছে আসেন তত দ্রুত আপনার থেকে চলেও যেতে পারেন। এনার আর আপনাদের আপনার মধ্যে না একটা ওটাকে কি বলে সেই অন অ্যান্ড অফ যে সিচুয়েশন, মানে বারবারই হঠাৎ করে চলে আসা, হঠাৎ করে এনার যখন খুব রেস্টলেস মনে হয় ইনি চলে আসেন, আবার হঠাৎ করে এনার যখন মানে কোনো কিছু মনে হয় যে আমি আর পারছি না, এই কার্ড এই কার্ড দুটো এসেছিল ফার্স্ট গ্রুপের ক্ষেত্রেও। তো তো কখন কখনো যদি ওনার মনে হয় যে ইনি আর পারছেন না থাকতে, ইনি চলে আসেন। মানে ইনার কাছে না নিজের ফুলফিলমেন্টটাই সব কিছু। ইনি একটা ইমোশনাল হয়ে কিছু অফার করতে তো চান মনে মনে, বাট সেটাকে ইনি হোল্ড ব্যাক করেন, সেটাকে ইনি বলতে চান না, ওই যে অত কিছু ব্লকেজ। আচ্ছা, ইনি একটা ফ্যামিলিকে কোথাও গিয়ে মনে মনে দেখেন। আচ্ছা, এখানে আপনাকে কুইন অফ ওয়ান্ডস অর্থাৎ বুদ্ধি করে কথা বলতে বলা হচ্ছে। মানে ইনি একটা এমন ধরনের পার্সন, ইনি যদি আপনাকে এসে কোনো কিছু বলেনও না, সেটাকে ডিরেক্টলি বলবেন না, অনেক রকমের বুদ্ধি খাটিয়ে, অনেক রকমের চাতুর্য কষে, অনেক কিছু ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে এসে বলবেন। এবার আপনি যদি সেই কথাটাকে সেই মুহূর্তে শুনে কথাটাকে যদি আপনি এনগেজ করতে পারেন, কথাটাকে যদি আপনি ইস্যু বানিয়ে নিজের কাজে লাগাতে পারেন, ইনি আপনার কাছে থাকবেন। মানে কীরকম মানসিকতা আমি বুঝতে পারছি না যে কাউকে গিয়ে নিজের মনের কথা বলবো, ইমোশনাল হয়ে বলবো, কিন্তু সে যখন সেটাকে বুঝতে শুরু করবে তখন আমি সেখান থেকে হোল্ড ব্যাক করব। মানে রীতিমতন আপনার যিনি পার্সন ইনি হিলড নন, এনার প্রচুর প্রচুর ট্রমা রয়েছে পাস্ট লাইফ, হার্ট চক্র রীতিমতন ব্লকড। আচ্ছা, ইনি এখনো পর্যন্ত না এনার অনেক অপশানের সাথে আপনাকে তুলনা করছেন, কিন্তু যেদিন থেকে না আপনি ওনাকে এনার্জি দেওয়া বন্ধ করবেন সেদিন থেকে এনার মানে অবস্থা খারাপ হয়ে যাবে, অপশান অপশান খেলা মানে এনার একদম বেরিয়ে যাবে। ইয়েস, সো এনার একটা কোনো রকম কোনো হার্ট ব্রেক, তো যে সিচুয়েশনে এনার হার্ট ব্রেক হয়েছে এনার হার্ট এখনো সেখানেই পড়ে আছে। মানে ইনি তার সাথে আপনাকে তুলনা করছেন, এখানে কোনো রকম কোনো থার্ড পার্টি একটা সিচুয়েশন কিন্তু এখানে কাজ করতে পারে। কোনো রকম কোনো থার্ড পার্টি যেখানে আপনার পার্সনের হার্ট ব্রেক হয়েছে সেই জায়গায় এখনো পর্যন্ত আপনার পার্সন একটা আশা ধরে রেখেছেন, এখনো পর্যন্ত তার আর আপনার মধ্যে আপনাকে একটা অপশন হিসেবে ট্রিট করছেন উনি মানসিক দিক থেকে। তো এই ছিল গ্রুপ টু আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।